বিদেশি নাগরিকদের বিরুদ্ধে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি বাংলাদেশ সরকারের। ভিনদেশি নাগরিকরা অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকা প্রয়োজনীয় কাগজপত্রের বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হচ্ছে, না হলে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে, বিজ্ঞপ্তিতে উল্লেখ। রাজ্যে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়ছে। রাজ্যে আক্রান্তের সংখ্যা 30,000 ছুঁই ছুঁই। স্বাস্থ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী চলতি মাসের 2 তারিখ পর্যন্ত রাজ্যে আক্রান্তের সংখ্যা 29,522। পরের 5 দিনের সংখ্যাটা আরও বাড়বে। গত এক সপ্তাহে রাজ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 1346 জন। মুর্শিদাবাদে ফের আবাস নিয়ে বিক্ষোভ। সরকারি আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়। গ্রামবাসীদের অভিযোগ, আবাস তালিকায় নাম না থাকা সত্ত্বেও পরের তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিবাদে রানী রাসমণি রোডের প্রতিবাদ কর্মসূচি করল 50টি হিন্দু সংগঠন। সেখান থেকে হিন্দুদের একজোট হওয়ার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি করেছেন তারা। মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ, দেগঙ্গা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের। মিড ডে মিলের দুর্নীতির অভিযোগে হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এফআইআর দায়ের করল ব্লক প্রশাসন ও শিক্ষা দপ্তর। ঘটনার পর থেকে স্কুলের প্রধান শিক্ষক পলাতক। ইন্ডিয়া জোটের রাশ কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে? এই জল্পনাই এবার তেজি হচ্ছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের দায়িত্ব নেওয়ার দাবি জানিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূল নেত্রীকে মুখ করে লড়তে তৈরি শরিকদের একাংশ। এবার ঢাকায় ইস্কনের মন্দিরে তাণ্ডব, তীব্র প্রতিবাদ সুকান্ত মজুমদারের। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষায় অবিলম্বে পদক্ষেপ চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে পোস্ট বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। ট্রেনের টিকিটের জন্য লম্বা লাইনে অপেক্ষা করতে হবে না, স্টেশনে গিয়ে নিজেই নিজের টিকিট কাটতে পারবেন যাত্রী। জাস্ট কিউআর কোড স্ক্যান করলেই টিকিট পেয়ে যাবেন। যাত্রীদের সুবিধার কথা ভেবে এমনই ব্যবস্থা চালু করল ভারতীয় রেল। মালদা টাউন স্টেশন সহ মালদহ ডিভিশনের একাধিক স্টেশন ইতিমধ্যে এই সিস্টেম চালু হয়েছে। 2026-এর বিধানসভা ভোটের আগে বঙ্গ রাজনীতিতে নয় সমীকরণ, নতুন রাজনৈতিক দল তৈরির তোড়জোড়। দল তৈরি করতে নির্বাচন কমিশনে আবেদন জমা পড়েছে, চাঞ্চল্যকর দাবি করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আবহাওয়ার পূর্বাভাস, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করায় আগামী 3 দিন সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়বে, যা শীতের আগমনে বাধা সৃষ্টি করবে। তবে বুধবার থেকে উত্তরে হাওয়ার অবাধ প্রবেশের বঙ্গে শীতের আগমন ঘটবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাবে উত্তর পশ্চিম ভারতে। এর ফলে রাজ্যেও আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। দার্জিলিংয়ে তুষারপাত, হালকা বৃষ্টি উত্তর থেকে দক্ষিণবঙ্গে। পাশাপাশি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরে, মালদহে ঘন কুয়াশার জন্য জারি করা হচ্ছে হলুদ সতর্কতা। পাহাড়ে তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।